আপনারা যদি কোনো সময় বৃন্দাবনে যান, বৃন্দাবন থেকে তিনটে জিনিস মনে করে নিয়ে আসবেন। সেই তিনটে জিনিসের মধ্যে একটা হলো বৃন্দাবনের মাটি, যেটা বৃন্দাবন থেকে মাটিটা আনা খুব শুভ হয়। যদি আপনি সেটা বৃন্দাবন থেকে নিয়ে এসে লাল কাপড়ে করে তিজোরিতে রাখেন, তাহলে কিন্তু এটা খুব শুভ, আপনাদের জন্য ফলদায়ক হবে। এটা আপনার পয়সা, আপনার শান্তি সব বাড়াবে। আর যদি সেই মাটিটাকে আপনারা স্নান করার পর রোজ কপালে লাগান, তাহলেও কিন্তু আপনার ভাগ্য উদয় হবে। এটা কিন্তু গুরুজনরা বলে থাকেন। আর একটা যেটা অকাল মৃত্যু যদি মানে থেকে থাকে, সেটা কিন্তু কেটে যাবে এই বৃন্দাবনের মাটি যদি নিয়ে আসতে পারেন বাড়িতে। এটা হলো এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে যমুনার জল। যে জলটা সবাই বলে যে যমুনা নদীতে কৃষ্ণ অনেক রকমের লীলা করেছিল, সেই জলটা যদি আপনারা ঘরে ছিটিয়ে দেন, তাহলে কিন্তু আপনাদের অনেক উপকার আসবে ঘরে। আর তৃতীয় নম্বর যেটা, সেটা হচ্ছে চন্দন। যদি বৃন্দাবন থেকে চন্দন নিয়ে আসেন আর সেই চন্দনটা যদি কপালে তিলক হিসাবে পরেন, তাহলে কিন্তু আপনার ভাগ্য উদয় হতে কেউ আটকাতে পারবে না। আপনারা দেখবেন যে ঠাকুরের যদি স্থান থেকে কিছু জিনিস নিয়ে আসেন, সেই জিনিসগুলো কিন্তু আপনার শুভ ফলদায়ক হয়ে ওঠে। তাই চেষ্টা করবেন যে এই বৃন্দাবন থেকে যদি আপনারা কেউ ঘুরতে যান, তাহলে এই তিনটে জিনিস অবশ্যই সংগ্রহ করে বাড়িতে আনার চেষ্টা করবেন। যদি আমার কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে আর মনে হয় সত্যি, তাহলে ভিডিওটা দেখার পরে একটা রাধে রাধে কমেন্ট করে যাবেন, যেটা আমার খুব ভালো লাগবে।